কষ্ট। মেয়েদের জীবনের এক বড় কষ্ট শুরু হয় কৈশোর থেকে, যখন তারা শারীরিক পরিবর্তনের মুখোমুখি হয়। ঋতুচক্র, মাসিক তাদের প্রতি মাসের বাস্তবতা হয়ে দাঁড়ায়, যা শারীরিক ও মানসিকভাবে কষ্টদায়ক। অনেকে ব্যথা, ক্লান্তি, মাথা ব্যথা ইত্যাদির মতো সমস্যায় ভোগে। সমাজে এখনও অনেক জায়গায় এটি নিয়ে খোলামেলা আলোচনা করা হয় না, ফলে অনেক মেয়ে ভয়, লজ্জা এবং অসচেতনতায় ভোগে। দুই, সমাজের দৃষ্টিভঙ্গি ও বৈষম্য। আজকের দিনেও অনেক সমাজে মেয়েদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করা হয়। জন্মের পর থেকেই তাদের উপর নানা বিধিনিষেধ চাপিয়ে দেওয়া হয়। তুমি মেয়ে, এটা করতে পারবে না, এই ধরনের কথাগুলো তারা নিয়মিত শুনে থাকে। শিক্ষা, চাকরি, স্বাধীনতা প্রতিটি ক্ষেত্রে অনেক মেয়ে এখনও বৈষম্যের শিকার হয়। ছেলে ও মেয়ের মধ্যে সুযোগের সমতা এখনও বাস্তবে অনেক দূরে। তিন, যৌন হয়রানি ও নিরাপত্তাহীনতা। মেয়েরা ছোটবেলা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত নানারকম যৌন হয়রানি ও নিপীড়নের শিকার হয়। রাস্তায়, বাসে, কর্মস্থলে, এমনকি নিজের ঘরেও তারা নিরাপদ নয় অনেক সময়। একা বাইরে বের হতে হলে সবসময় তাদের ভয় থাকতে হয়, কখন কি ঘটে যায়। এই নিরাপত্তাহীনতা তাদের মনের ওপর বিশাল চাপ সৃষ্টি করে। চার, চাকরি ও সংসার সামলানোর দ্বন্দ্ব। আধুনিক সমাজে অনেক মেয়ে পড়াশোনা করে, চাকরি করে, নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু বিবাহের পর তাদের বেশিরভাগকে সংসার, স্বামী, সন্তান সব সামলাতে হয়। একদিকে চাকরির দায়িত্ব, আরেকদিকে সংসারের কাজ। এই ভারসাম্য বজায় রাখতে গিয়ে অনেকেই মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়ে। তবুও পরিবার অনেক সময় তাদের কষ্টকে স্বীকৃতি দেয় না। পাঁচ, স্বপ্ন হারানোর বেদনা। অনেক মেয়ে ছোটবেলায় ডাক্তার, শিক্ষক, পাইলট, শিল্পী হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু পরিবার, সমাজ বা অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তাদের অনেক স্বপ্নই পূরণ হয় না। অল্প বয়সে বিয়ে, পড়াশোনায় বাধা, নিজের পছন্দ অনুযায়ী কিছু না করতে পারা, এগুলো ধীরে ধীরে একজন মেয়ের ভেতরকার আশা আকাঙ্ক্ষাকে মেরে ফেলে। তখন সে শুধু সংসারের জন্য বাঁচে, নিজের জন্য নয়। উপসংহার: মেয়েরা সমাজের অর্ধেক, তাদের অবদান ছাড়া কোনো সমাজ বা দেশ এগোতে পারে না। কিন্তু তাদের জীবনে এখনও অজস্র কষ্ট, প্রতিবন্ধকতা, লড়াই রয়ে গেছে। আমাদের উচিত মেয়েদের সম্মান দেওয়া, তাদের কথা শোনা এবং তাদের জন্য নিরাপদ ও সমতাভিত্তিক সমাজ গড়ে তোলা। প্রয়োজনে আপনি চাইলে এই লেখাটিকে পিডিএফ, ডিওসিএক্স বা অন্য ফাইল ফরম্যাটেও নিতে পারেন, জানাতে পারেন।